পাহাড়ের সনাতনী জীবনধারা থেকে বেরিয়ে ব্যবসা ক্ষেত্রেও এগিয়ে আসছে নারীরা। ফলে বদলে যাচ্ছে পুরনো চিত্র। উদ্যোক্তা হিসেবেও সাফল্যের ছাপ রাখছেন পাহাড়ি নারীরা।
দু হাজার পনেরো সালে জমানো বিশ হাজার টাকা দিয়ে ছোট্ট পরিসরে রেস্তোরাঁ গড়ে তোলেন খাগড়াছড়ি শহরের নেইমরা মার্মা। সুস্বাদু আর মানসম্পন্ন খাবারের কারণে কম সময়েই জনপ্রিয়তা পায় তার রেস্তোরাঁ।
যাত্রাটা আসলে প্রথমে খুব খুব মানে ইয়া ছিল না, আপনার সহজ ছিল না। আমি অনেক কষ্ট করে আসলে এটা মানে আমরা আমার স্বপ্নচূড়াটা আমি দাঁড় করিয়েছি।
রাঙামাটির নানিয়াচরের জন্টিনা চাকমা এক দশক আগে গরু ছাগলের খামার গড়ে তোলেন। এখন পরিবারের অন্যতম উপার্জনকারী তিনি।
স্বামীকে কিছু সহযোগিতা করলে মানে পরিবারের ইয়া ভারসাম্য খরচ মেটানো যাবে, পারিবারিক অবস্থা ভালো হবে।
বান্দরবানেও আছেন অনেক নারী উদ্যোক্তা। নিজেদের পাশাপাশি অন্য নারীদের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিচ্ছেন তারা। পাহাড়ি নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে প্রশিক্ষণ দিচ্ছে সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠান।
লেখাপড়ার পাশাপাশি তারা নিজস্ব কিছু ব্যবসা বাণিজ্য চিন্তা ভাবনা করতেছে এবং নিজস্ব উদ্যোগে কিছু তারা এই যে কারিগরিতে বলেন, তারপরে মানে হাটের কাজ, ওইরকমই তারা লেখাপড়ার পাশাপাশি করতেছে।
টেলিভিশন দপ্তরের যে সকল কার্য সুযোগ সুবিধা পেয়ে পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠী নারীরা নিজেরা স্বাবলম্বী হয়ে উঠছে এবং তারা পরবর্তীতে আরও তাদের যারা পেরিফেরিতে যারা দুস্থ অসহায় মহিলারা তারাও স্বাবলম্বী হয়ে উঠছে।
কর্মক্ষেত্রে নিরাপত্তা ও ব্যক্তি স্বাধীনতা নিশ্চিত হলে পাহাড়ের অর্থনৈতিক ক্ষেত্রে নারীর অংশগ্রহণ আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Mehrin Jahan, Independent News desk.